যদি থাকে মনের সাহস, ব্যবসা করা অনেক সহজ,
কেউ যদি পঞ্চাশ হাজার টাকায় ব্যবসা শুরু করতে চায়, দোকান সাজায় দিতে পারবেন?
একদম একটু যেটা একবার কম দামের থেকে একবার হাই দাম পর্যন্ত সাজাই দেবে।
সাজায় দিবেন। ওকে, পঁচিশ সালের ঈদের কালেকশন।
একদম ঈদ কালেকশন, প্রত্যেকটা মাল ঈদ কালেকশন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি বাজারে এগুলো পাবে না। যদি এক পিস মাল বার করতে পারে দশ পিস ফ্রি দিব।
এই
এই যে দেখেন মাল, মালটা দেখেন, কাপড়টা দেখেন, একশো একশো সুতার কাপড়।
ওয়াও, এই দেখতে পাচ্ছেন, ওয়াও খুবই চমৎকার। রাইট,
অনেকে কিন্তু ছোট ঘেরের মাল কাটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদেরটা একুরেট তিরিশ ইঞ্চি মেপে নিবে কাস্টমার।
ওকে,
মাল যদি কিনে জিততে না পারে তাহলে আপনার বেচে লাভ করতে পারবেন, আপনার কিনে জিততে হবে।
কিনে জিততে হবে। জয়পুরের দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা আপনার।
দুইশো ষাট টাকা। আর এটা হলো আপনার ওড়নাটা দেখেন, ফাইন।
আজকে দুইশো ষাট টাকা না, আরো দশ টাকা কম, দুইশো পঞ্চাশ টাকা আপনার।
কত? দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, যদি মামুন জেরির কথা বলে দুইশো পঞ্চাশ টাকা আপনার, দুইশো পঞ্চাশ টাকা।
পেজ দেখে আসলে
দাম যেটা ভিডিওতে বলতেছি সেটাই থাকবে। যদি উনিশ বিষয় তাহলে যেই যেই সাজাটা দিবে সেটা আমি মেনে দিব। মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে, মালের রঙ গেলে বানানো জামাটা আমাকে ফেরত দিয়ে আরেকটা নতুন জামা নিয়ে যাবে। আপনি আমার মালের সিল থাকবে, প্রত্যেকটা মালের সিল থাকবে, যেটা নাম বলবো সেটা থাকতে হবে।
রং, হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বেশি যাই শেয়ার দেবো তার জন্য কিন্তু গিফট আছে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, তার আচ্ছা, দেখতে পাচ্ছেন কোনো খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি।
এইখানে সব পাইকারি আমাদের, আপনার পাইকারি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে আপনার।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভাই?
আজকে ভাই প্রথমে শুরু করবো আপনার ডিজিটাল প্রিন্ট দিয়ে, আপনার ডিজিটাল প্রিন্ট দিয়ে।
ডিজিটাল প্রিন্ট দিয়ে। আচ্ছা, তো শুরু করেন। আর ভিউয়ার্স, আমি ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে।
হ্যাঁ
আবার বলছি, ভিডিও শেয়ার দিয়ে রাখলেই কিন্তু আপনি এই দোকানে এসে থ্রিপিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে,
ভাই, প্রথমে আমি মালটা দেখানোর আগে একটা কথাই বলতে চাই আপনার, যদি থাকে মনে সাহস, ব্যবসা করা অনেক সহজ, ঠিক আছে?
হুম, যদি থাকে মনে সাহস।
ব্যবসা করা অনেক সহজ আপনার।
আচ্ছা, অনেক সহজ ব্যবসা করা।
জি,
এটা কত টাকা থ্রিপিস কত টাকায় দিচ্ছেন?
এইটা ভাই হচ্ছে এইখানে খুচরা মূল্য দেওয়া আছে নয়শো টাকা আপনার।
নয়শো টাকা থ্রিপিস কত টাকা?
এটা মাত্র দুইশো নব্বই টাকা আপনার, ডিজিটাল প্রিন্টার হবে আপনার নব্বই টাকা আপনার, ডিজিটাল প্রিন্টার হবে আপনার।
নয়শো টাকা থ্রিপিস দুইশো নব্বই টাকা। ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন।
এই যে মাল দেখেন আপনার, আজকে যা দেখবে কাস্টমার আপনার সব নিত্য নতুন ঈদ কালেকশন আপনার।
ওকে, ডিজিটাল ঈদ কালেকশন।
হ্যাঁ, যাদের দোকানে সেল হচ্ছে না, সেল কম হচ্ছে, তাদের জন্য আজকে মালগুলা দেখাবো, যাতে দোকানটা পরিপূর্ণভাবে করতে পারে আপনার।
ওকে, হ্যাঁ, হুম, রাইট
এই যে ব্যাকপার্টটা দেখেন,
রাইট, এ দেখতে পাচ্ছেন কোনো খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি।
এইখানে সব পাইকারি আমাদের, আপনার পাইকারি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন।
এই যে ওড়নাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, নাম মাত্র দুশো নব্বই।
দুইশো নব্বই টাকা আপনার।
নেক্সট ভাইয়া, নেক্সট। এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন
এরপরে দেখাবো একটা জয়পুরি।
জয়পুরি।
জি,
এরপরে দেখাচ্ছি, দেখেন জয়পুরি। জয়পুরের দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা আপনার।
দুইশো ষাট টাকা। আর এটা হলো আপনার ওড়নাটা দেখেন, দুইশো ষাট। আর এটা হলো আপনার ওড়নাটা, ফাইন।
আজকে দুইশো ষাট টাকা না, আরো দশ টাকা কম, দুইশো পঞ্চাশ টাকা আপনার।
কত? দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, যদি মামুন জেরির কথা বলে দুইশো পঞ্চাশ টাকা আপনার, দুইশো পঞ্চাশ টাকা।
পেজ দেখে আসলে থ্রিপিস, রং কস
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার। যদি বানানোর পরে কোনো সমস্যা হয় সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবো আপনার বানানো জামাটা আপনার।
ঠিক আছে ভাই। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছে একটা বাটিক আপনার,
বাটিক। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হলো বাটিক। এই দেখেন, এটা হলো বাটিক।
এই যে দেখেন মাল, মাত্র দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ আজকে ফ্রি সাইজের আপনার, হাতা আলাদা হবে।
কত বাটিক? কত ভাই? দুইশো চল্লিশ। এই থ্রিপিস দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ, অন্য হবে শাড়ির মতো বড় আপনার, দোকানের এই মাথার থেকে ওই মাথা আপনার একদম শাড়ির মতো বড় হবে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়না, মাত্র দুইশো চল্লিশ টাকা। নিয়ে বিক্রি করবে কত ভাই?
দুইশো চল্লিশ টাকা। এটা ভাই যদি কানার দরে হাতে তাও সাড়ে চারশো টাকা দাম দিতে হবে আপনার।
তাই?
হ্যাঁ, খুচরা মূল্য সাড়ে চারশো আপনার।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন বিশ পিস নিতে পারবো আপনার।
বিশ পিস নিতে পারবে।
হ্যাঁ, আর আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবো।
ওকে, আচ্ছা,
আর আমি বলবো কাস্টমারদের, যারা নতুন অবস্থায় ব্যবসা করেন তারা আমার দোকানে আসেন, দোকানে আসলে কাপড়টা দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা রাইট, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন নাদি কি বুটিক্স, নাবিল বুটিক্স।
এই যে দেখেন আপনার নাবিল বুটিক্স, নাবিল বুটিক্স একদম বিগ সাইজের আপনার।
এটা হলো ফ্রন্ট সাইড কারচুপির কাজ, দেখতে পাচ্ছেন, এটা ডলার ওয়ার্ক করা আছে।
জি জি,
এটা হলো ওড়নাটা। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো নব্বই। এই যে আপনার হাতার কাপড় আসছে, সেলোয়ার আড়াই গোছ আপনার, ঠিক আছে।
তিনশো নব্বই। ওকে নেক্সট। হ্যাঁ, এরপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের মালহার।
ডিজিটাল প্রিন্টের মালহার। ওকে,
আজকে কিন্তু ভাই মালের রেট অনেক বাড়তি আপনার, কিন্তু আজকে মাল দিব কম রেটে আপনার। এই যে দেখেন,
কম রেটে মাল। ওকে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র চারশো দশ টাকা আপনার, চারশো দশ ডিজিটাল প্রিন্টের মাল আর আপনার।
চারশো দশ। অনলি চারশো দশ টাকা নিতে পারবেন, দেখেন।
এই যে ওড়নাটা দেখেন আপনার, শাড়ির মতো ওড়না হবে বড় বড় আপনার।
আচ্ছা, হুম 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 এই দেখতে পাচ্ছেন, চারশো দশ টাকা নিতে পারবেন। এই দেখেন,
মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে, মালের রঙ গেলে বানানো জামাটা আমাকে ফেরত দিয়ে একটা নতুন জামা নিয়ে যাবে আপনার, বানানো জামা ফেরত আপনার।
রং গেলে বানানো জামা ফেরত। নেক্সট ভাইয়া, নেক্সট এটার দাম কত?
এটার দাম চারশো দশ।
চারশো দশ। হ্যাঁ, জয়পুরি, জয়পুরি, হ্যাঁ জয়পুরি।
এরপরে দেখাবো একটা জয়পুরি আপনার, সুতি জয়পুরি, একদম বিগ সাইজের আপনার।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জয়পুরি।
এগুলা কিন্তু আপনার বারো বছর বারো মাস চলে আপনার। এই যে দেখেন ফ্রি সাইজের মাত্র আপনার চারশো বিশ টাকা আপনার, চারশো বিশ ফ্রি সাইজের আপনার, সেলোয়ার হবে আড়াই গজের, চারশো বিশ টাকা আপনার।
ওকে ওকে, দাম কত ভাই? চারশো বিশ। ফ্রি সাইজ চারশো বিশ টাকা। ওকে, চারশো বিশ টাকা। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাচ্ছে একটা রঙিন রূপবান আপনার।
রঙিন রূপবান।
আমি আবারও বলছি, যারা নতুন ব্যবসা করবেন তারা আমার দোকানে আসেন, কাপড়টা এসে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর যারা না আসতে পারবেন তারা আমাদের ইমুতে নক দেন আপনার। এই যে দেখেন
ওকে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রঙিন রূপবান, এটার দাম কত?
রঙিন রূপবান আপনার, রঙিন রূপবান, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ আপনার, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এগুলা কিন্তু অনায়াসে আপনার ছয়শো টাকা সেল আছে আপনার।
ওকে, আচ্ছা, ছয়শো টাকা সেল আছে।
এই সেলার হবে দেখেন আপনার, পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না হবে আপনার।
এটা হলো আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ আপনার, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো একটা আপনার ভীষণ প্যাটেলের, হ্যাঁ প্যাটেল।
ভীষণ প্যাটেলের ভীষণ, এই দেখতে পাচ্ছেন, এটা হলো ভীষণ, এটা হলো ভীষণের ফ্রন্ট সাইডটা।
এই যে দেখেন, যে এক প্রাইভেট কার একলা লাগে তাদের জন্য হচ্ছে এগুলো একবারে বিগ সাইজের আপনার, কোনো ছোট মোটো নাই, কিং সাইজ পড়তে পারবে আপনার।
ওকে, যত মোটা হোক পড়তে পারবে। এটা হলো ওড়নাটা, দাম কত ভাই?
ওড়নাটা আপনার দেখছেন, এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা আপনার, চারশো আশি।
চারশো আশি।
মালের লুকগুলো দেখেন কাস্টমাররা পেলে আপনার মনে করেন যে মাল দশ পিস ফ্রি নিবে, হ্যাঁ দশ পিস ফ্রি।
এর চেয়ে কমে অন্য কোথাও পেলে, এর চেয়ে কমে পেলে ওকে, হ্যাঁ, তার
আর সবচেয়ে বেশি যাই শেয়ার দেবো তার জন্য কিন্তু গিফট আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো একটা পাকিস্তানি লোন আপনার।
পাকিস্তানি লোন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি হলো পাকিস্তানি লোন। এই দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি লোন।
যদি কেউ যদি বলতে পারে যে থ্রি পিস এইখান থেকে একটা পছন্দ হয় না, তাহলে কিন্তু একটা থ্রি পিস এমনিতে ফ্রি নিতে পারবে।
আচ্ছা, পছন্দ হয় নাই,
হ্যাঁ, পছন্দ যদি কারো না হয় তাহলে একটা থ্রি পিস এইভাবে ফ্রি দিব আপনার।
পছন্দ কেউ তো জোর করে বলতেই পারে। আচ্ছা যাই হোক, এ দেখতে পাচ্ছেন, এটার দাম কত ভাই?
না, এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার চারশো নব্বই টাকা আপনার, চারশো নব্বই।
চারশো নব্বই টাকা।
আজকে কিছু মাল দেয় আপনার একদম ফুল ওভার কাজ করা আপনার, যেগুলো আপনার মনে করেন যে নিলেই দোকান সাইজে যাবে, একদম সাজানো যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন, অনেক সুন্দর পার্টি ড্রেস, মালে কথা বলে।
এই যে দেখেন মাল, মালে কথা কইতিব ভাই, একদম গর্জিয়াস কাজ করা আপনার, ঠিক আছে।
ওকে, কাজের দামে থ্রি পিস, কত দাম?
কাজের দামে থ্রি পিস আপনার, কাজের দামে থ্রি পিস আপনার মাত্র চারশো নব্বই টাকা, এসি কটন কাপড়, বাজার চ্যালেঞ্জ চারশো নব্বই।
কত? এসি কটন চারশো নব্বই। আচ্ছা,
আবার একটা কথা বলে দিই আপনার, দাম যেটা ভিডিওতে বলতেছি সেটাই থাকবে, যদি উনিশ বিষয় তাহলে যেই যেই সাজাটা দিবে সেটা আমি মেনে দিব আপনার, একদম একুরেট মিল থাকবে আপনার।
ভিডিওর সাথে কথা মিল থাকবে। ওকে ওকে ঠিক আছে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে দেবো গঙ্গার আপনার প্রিমিয়াম।
গঙ্গা প্রিমিয়ামটা।
হুম,
আচ্ছা, এরপরে দেখাচ্ছিল গঙ্গা প্রিমিয়াম।
এই যে দেখেন,
এই দেখেন, এটা হলো গঙ্গা প্রিমিয়াম,
এই যে দেন ভাই, মালের একদম কালার ছড়াছড়ি, সব মাল ডিজিটাল আপনার।
দেখতে পাচ্ছেন গঙ্গা প্রিমিয়াম। কত ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ আপনার।
পাঁচশো পঞ্চাশ।
যদি কেউ স্কুল ড্রেসের মতো পরবে এটাকে, তাও এক বছর পরতে পারবে, যদি দৈনিক ব্যবহার করে আপনার, রাফ ইউজ করে এক বছর নষ্ট হবে না।
এটা দৈনিক ব্যবহার করলে এক বছর নষ্ট হবে না।
এই যে সেলোয়ার আপনার জিন্সের প্যান্ট বানাইবো আপনার, হ্যাঁ জিন্সের প্যান্ট একুরেট, এটা একুরেট আড়াই গজ আপনার একশো, হ্যাঁ এক সুতা কম হবে মালের টাকা ফেরত, একুরেট মাল ভাই আপনার।
এটা দিয়ে কয় গজ আছে? পাকা। ওকে, দেখতে পাচ্ছেন। রাইট, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মামা কটন,
হ্যাঁ, এরপর দেখাবো একটা মামা কটন। হুম, যেগুলো বাজারে পাবে না সেগুলো আজকে দেখাচ্ছি আমি।
বাগিনা কটন নাই?
বাগিনা কটন আসবে আপনার। মালটা দেখেন, আগে মামাটা দেখাই, পরে বাগিনাটা দেখাবো।
আচ্ছা, মামারে দেখেন আগে।
এই যে দেখ,
আচ্ছা ঠিক আছে, দেখতে অল ওভার কাজ দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা আপনার।
প্রাইস কত? পাঁচশো ষাট।
আমি কাস্টমারদের একটাই বলে দিই যে আমার মালের সিল থাকবে, প্রত্যেকটা মালের সিল থাকবে, যেটা নাম বলবো সেটা থাকতে হবে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ, মামা কটন। হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে ওড়নাটা, দাম কত?
মামা কটনের মাল। এই যে ওড়নাটা দেখেন শাড়ির মতো বড় হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা আপনার।
নেক্সট ভাইয়া, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো একটা হাতাই কাজের আপনার, মুসলিম কটনের হাতাই কাজ।
হাতা কাজ, মুসলিম কটন।
হ্যাঁ, এগুলা কিন্তু সব আমাদের নিজস্ব মেশিনের কাপড়, ঠিক আছে?
আচ্ছা, এরপর দেখাচ্ছিল মুসলিম কটন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডে অল ওভার জরির কাজ।
এই যে দেখেন একদম ফুল ওভার ভাই।
হুম, হাতার কাজ দেখেন।
হাতাটা দেখাই দেন, হাতাটা সহ কিন্তু কাজ আছে। অনেকে মনে করেন যে ভিডিওটা দেখতে পারে না, ঠিক আছে?
হুম হুম,
আর যাদের মাল নিবে যারা, তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে।
দাম কত? এটার দাম কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ওড়নায় অল ওভার কাজ,
মুসলিম কটন পাঁচশো পঞ্চাশ টাকা আপনার, পাঁচশো পঞ্চাশ, একদম ঈদ কালেকশন, কোনো মাল ঈদের ছাড়া না, প্রত্যেকটা মাল ঈদ কালেকশন।
অনলি পাঁচশো পঞ্চাশ। এর কি পঁচিশ সালের ঈদের কালেকশন? ওকে,
এখন যেটা দেখাবো বোম্বে আরি আপনার, বোম্বে আরি যেটা এই গাউসিয়াতে কেউ দিতে পারে না সেটা আমি দেবো আজকে আপনার।
বোম্বে আরি
এই যে দেখেন মাল, এটা কারো কাছে নাই আপনার, বোম্বে আরি কালারই আনতে পারবো না, এটা তো আমার নিজের মেশিন আপনার, আমি যেইভাবে ইচ্ছা ওইভাবে নিজের মন মতো ডিজাইন করি আপনার।
কারো কাছে নাই এটা, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। রাইট, হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ব্যাক পার্টটা, এই যে হাতাটা ফুল ওভার কাজ করা আপনার।
প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা আপনার, পাঁচশো চল্লিশ আপনার।
পাঁচশো চল্লিশ।
এই যে ওনাটা সহ কাজ করা হবে আপনার।
ওকে, আচ্ছা, ওড়না সহ কাজ, এই দেখতে পাচ্ছেন ওড়না সহ কিন্তু কাজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ,
ওকে,
আর রং এলাকা একবারে মজুরির টাকা সহ ফেরত দিব, মজুরির টাকা সহ ফেরত দিব।
রং গেলে মজুরির টাকা সহ ফেরত।
ছয় মাস পানির ভিতরে চুবাই রাখবো আপনার, তাও উনিশ বিশ হবে না আপনার।
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপর
কথায় কাজে না মিললে থ্রি পিস দিবেন। আমার দোকানে আসলে আমার সার্ফ এক্সেল আছে, সাবান আছে, পানি আছে, আমি প্রত্যেকটা থ্রি পিস ধুয়ে ধুয়ে দিব, তবে ধোয়াটা কাস্টমার নিতে হবে।
আচ্ছা ওকে, ওকে ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
আর রং গেলে আমি রেখে দিব। এই যে দেখেন,
এই যে অল ওভার কিন্তু আপনার কাজ, এটা যশোরের হাতের কাজের মতো লাগতেছে, কিন্তু এটা যশোরের হাতের কাজেরটা না।
হ্যাঁ
এটার দাম কত?
এটা হচ্ছে আপনার আরি কাজ, এটা হচ্ছে জামাটা।
আরি কাজ, এটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা ভাই, অন্য দামি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। ওকে, পাঁচশো আশি টাকা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে দেখছেন ওনাটা, হ্যাঁ।
তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে দেখাবো একটা রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি আপনার।
ইন্ডিয়ান রাঙ্গুলি।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই দেখেন,
জামার কাপড় সাড়ে তিন গজ আপনার।
ওয়াও ভাই, ক্রাশ খাইছে এটার উপরে,
ভাই আজকে প্রত্যেকটা মাল হিট কালেকশন আপনার, প্রত্যেকটা মাল।
চমৎকার, রাঙ্গুলিটা খুব সুন্দর।
দোকানে কাস্টমার বসছে না, কাস্টমারের দাওয়াত দেন, একটা মাল খুলে দেখেন, ডাক দেয় না, পছন্দ করতে হবে আপনার।
হুম, রাইট, ওকে ওকে, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, তারপরে
তারপরে দেখাবো একটা আপনার প্রিমিয়াম।
প্রিমিয়াম।
হ্যাঁ, আজকে কিন্তু প্রত্যেকটা মালই একুরেট মাল আপনার।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম দেখাচ্ছি এরপরে।
যদি কেউ বলতে পারে বানানোর পরে উনিশ বিশ হয়েছে, সেই জামাটা আমি ফেরত নিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
কেন ভাই এখন সবাই একটু গ্যারান্টেড চাই বেশি, আর যারা মাল বিক্রি করতে পারবে না, দুই চারটা মাল থাকবে, ওইগুলো আমি চেঞ্জ করে দিব।
হুম হুম, এই দেখেন, হ্যাঁ, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা আপনার, ছয়শো আশি টাকা, ছয়শো আশি।
ছয়শো আশি, মাত্র ছয়শো আশি টাকায় হান্ড্রেড পার্সেন্ট সুতি,
আমি কিন্তু হ্যাঁ সুতি কাপড়, আমি কিন্তু এটা ঈদের পরেও ফেরত নেবো, না বিক্রি করতে পারলে
না বিক্রি করতে পারলে ঈদের পর।
ঈদের পরেও ফেরত নেবো আমি এটা।
ওকে,
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা মাল আপনার, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো একটা আপনার পাকিস্তানি নোভা জমজম, নোভা জমজম।
নোভা জমজম পাকিস্তানি।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এই দেখেন পাকিস্তানি নোভা জমজম।
ভাই, সময় স্বল্পতার কারণে সবগুলা ড্রেস খুলে দেখানো যায় না, অনেক কালেকশন আছে, কাস্টমার চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে, তাই পাবে, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, মিললে নিবে না হলে নিবে না।
ওয়াও, ফেব্রিক্স যা দেখাচ্ছেন তাই তো পাঠাবেন। চমৎকার, প্রাইস কত এটা?
এটার প্রাইস প্রায় বাজারে চলতেছে আটশো পঞ্চাশ, সব বাদ আজকে আপনার মাত্র সাতশো বিশ, সাতশো বিশ এক পিস মাল।
ওকে, সাতশো বিশ। ওকে,
মাল যদি কিনে জিততে না পারে তাহলে আপনার বেচে লাভ করতে পারবেন, আপনার কিনে জিততে হবে আপনার।
কিনে জিততে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আমার কথা হচ্ছে কাস্টমার সকালবেলা গাউসিয়া মার্কেটে ঢুকবে, সন্ধ্যাবেলা আমার দোকানে আসবে, যাচাই করে বাছাই করে তারপরে আমার কাছে আসুক।
হুম, সব দোকান ঘুরে আসবে।
যদি অন্য সব দোকান থেকে দুই চার পঞ্চাশ টাকা ডিফারেন্স হয় তাহলে আমার থেকে মাল নিক।
নেক্সট ভাইয়া।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা।
হুম, সাতশো বিশ টাকা। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, আর আমাদের কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে জর্জেট আছে, ঠিক আছে? আজকে ওইটা দেখাবো না, মিডিয়াম রেঞ্জের একটা জর্জেট দেখাই আমি, ফোর পিসের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, মিডিয়াম রেঞ্জের জর্জেট। ওকে, খুবই চমৎকার, স্টোনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন ভাই,
এটা জর্জেট ডাবল ফোর পিস না?
হ্যাঁ ভাই ফোর পিস। এটা কিন্তু আপনার গের আছে তিরিশ ইঞ্চি আপনার।
ফোর পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু ছোট গেরের মাল কাটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদেরটা একুরেট তিরিশ ইঞ্চি মেপে নিবে কাস্টমার।
ওকে, দাম কত?
আমার এখানে ফিতা আছে, গছ আছে।
দাম
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বলছি, সাতশো পঞ্চাশই দিব।
সাতশো পঞ্চাশ, সাতশো সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এরপরে দেখাচ্ছে আরেকটা আপনার চিকেন কারি।
আচ্ছা, চিকেন কারি,
হ্যাঁ, মাল দেখলে ভাই দেখতেই মন চাইবে আজকে একদম।
ওনাটা ওনার হাতে দিয়ে দেন। ও ওয়াও,
এই যে দেখেন কালার কি ভাই,
হুম, কালারে খাবে,
একদম ইন্ডিয়ান কালেকশন আপনার। আর অন্যটা কিন্তু দুইবার ডাইং করা আপনার, প্রত্যেক হ্যাঁ ডাবল ডাইং, একুরেট মাল আপনার।
ডাবল ডাইং, সিকোয়েন্সের কাজ। কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ আপনার, আটশো পঞ্চাশ ফুল ওভার কাজ করা আপনার।
আটশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, তারপরে
এরপরে দেখাবো একটা সুলতানের নবাবী, সুলতানের নবাবী।
নবাবী, সুলতানের নবাবী।
হ্যাঁ, কাস্টমার অনেকেই জানে বনলতায় আসলে ভালো কিছু নিতে পারে বা আনকমন কিছু দেখা যায়, যে আজকে এরকমের কিছু মাল দেবো যেটা গাউসিয়ায় পাবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই,
হ্যাঁ, তবে পুরো ভিডিওটা দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। মালটা দেখেন, কাপড়টা দেখেন, একশো একশো সুতার কাপড়।
ওয়াও, খুবই চমৎকার, রাইট।
এ দেখতে পাচ্ছেন অনেক নাইস।
ওন্নাটা দেখেন একদম বক্স করা একটা ওন্না আপনার।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত?
এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, আজকে সব বাদ মাত্র নয়শো পঞ্চাশ, তিনশো টাকা ডিসকাউন্ট এক পিস মালে, তিনশো তিনশো।
কত? এক এক পিস মানে তিনশো কম।
এটা দিচ্ছি খালি কাস্টমার নিয়ে লাভ করবে, আমার দামে কাস্টমার বিক্রি করবে।
ওকে, হ্যাঁ, এরপরে
এরপরে দিয়ে দেখাচ্ছে একটা চিকেন আপনার জর্জেট, হ্যাঁ পাথর করা হবে আপনার,
চিকেন জর্জেট, ওকে, অল ওভার কাজ করা এবং গলায় কিন্তু আপনার পাথরের কাজ করা।
পাথরের কাজ করা আপনার। এই যে দেখেন
ওকে, দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ, গলায় কাজ। হ্যাঁ, এরপরে ওড়নাটা দেখা দিই। ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র আপনার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই যে দেখছেন ব্যাক পার্টটাও কিন্তু জর্জেট, আপনার অনেকে বাটার দিয়ে বিক্রি করে আপনার, আর এটা হচ্ছে জর্জেট।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আপনার জর্জেট। হ্যাঁ, এই এক হাজার পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ আপনার। আর আমাদের কিন্তু আজকে সবগুলো মালে জামা ওড়না সালোয়ারের কাজ থাকবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে একটা দেখাচ্ছি, দেখেন
এই যে মালটা সালোয়ারটাই আগে দেখাই আপনার, আড়াই গজের সালোয়ার আবার কাজ করা আপনার, হ্যাঁ একদম আড়াই গজের সালোয়ার।
সালোয়ারের কাজ, সালোয়ারের সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ।
দেখছেন ভাই কাজের ফিনিশিং গুলা দেখেন কাস্টমারদের একদম।
তারপরে হুম, গলায় কাজ আছে এবং নিচে কাজ।
এই যে দেখেন মাল একদম ভাইরাল কালেকশন।
ওকে, চমৎকার। ওনাটা দেখান। ওকে, প্রাইস কত?
ওনার লেস করা আছে আপনার। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, আজকে এগারোশো পঞ্চাশ না এগারোশো।
এগারোশো। আচ্ছা আচ্ছা,
প্রথম থেকেই বলছি আজকে প্রত্যেকটা মালে ছাড় থাকবে আপনার, যাতে কাস্টমার নিয়ে লাভ করতে পারে ওই রকমের কিছু মাল দেখাবো আজকে আপনার।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখতে পাচ্ছি আপনার জমজমের কাজ করা।
জমজমের কাজ করা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটি এগুলা কিন্তু বাজারে এভেলেবেল না, বাজারে পাবেই না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি বাজারে এগুলা পাবে না।
হুম হুম হুম, এই
যদি এক পিস মাল বার করতে পারে দশ পিস ফ্রি দিব। এই যে দেখেন মাল,
ওয়াও, এই দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন খুবই চমৎকার, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই হুম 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 হুম,
ওন্নাটা দেখেন ভাই, এগুলা এভেলেবেল না, এগুলা শুধু খালি বনলতায় আসলেই পাবে আপনার, একুরেট বনলতায় আসতে হবে।
রাইট। কত এটা প্রাইস কত ভাই?
এটা জমজমটা হচ্ছে মাত্র আপনার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
কালার আছে অনেকগুলো, ডিজাইনও আছে অনেকগুলো, কাস্টমার দেখে নিতে পারবে।
হুম হুম হুম,
সবাই তো নাম শুনছে সাদা বাহার, সাদা বাহার।
সাদাবাহার। আচ্ছা, পাকিস্তানি।
হ্যাঁ মালটা দেখাই আজকে সব বাদ মাত্র, হ্যাঁ আগের দাম বাদ মাত্র চোদ্দশো টাকা।
ওকে, কত সাদাবাহার কত আজকে? আগের দাম বাদ, আগের দিন বাগে খাইছে, নদীর নতুন দিন সামনে আইছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাত্র চোদ্দশো।
আচ্ছা আচ্ছা, ওকে, কত?
আপনার কাজের ফিনিশিংটা দেখছে কাস্টমার।
আগের দাম কত ছিল?
আগের দাম ছিল আপনার পনেরোশো পঞ্চাশ, দেড়শো টাকা ডিসকাউন্ট আপনার, দেড়শো টাকা।
এটাতে দেড়শো টাকা ডিসকাউন্ট।
এগুলা কিন্তু এভেলেবেল পাবেন, আমি আবারও বলছি, কামাল নিয়ে তাড়াতাড়ি দোকান ভরেন, মাল পাবে না আপনার, দেরি করলে পাবে না, মাল স্টক সীমিত এগুলো আপনার, মাত্র চোদ্দশো টাকা আপনার, চোদ্দশো।
এই দেখেন। আচ্ছা, ওকে, দাম দাম কত? দাম কত? চোদ্দশো টাকা। ওকে,
আর আজকে আপনার যেই সেরা কালেকশনটা দেখাবো আপনার
হুম, গুলজি।
গুলজি, এই যে দেখেন। আসলে এগুলো তো আমি হাইড করি, এগুলো দামই বলি না ভিডিওতে, আজকে বলছি বাইরে বলমু এই কারণে বইলা দিতেছি আপনার।
Wow wow, super কালেকশন, সুপার, একদম।
কোনো কিছুতে কমতি নেই ভাই,
ওয়াও, কালেকশন দেখে মাথাই নষ্ট।
নিজে এক বেলার কম খেয়ে থাকি, তবে কাপড়ে খাওন দিই আপনার, কাপড় একুরেট রাখি, কাজ একুরেট রাখি, কোনো গ্যাপ হবে না, কোনো ইয়ে হবে না আপনার।
আচ্ছা, ওকে, কত এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আমার এইখানে আইলে ভাই আনকমন কিছু নিতে পারবে আপনার কাস্টমার।
ষোলোশো পঞ্চাশ। দেখেন কালেকশন দেখে দেখার মতো কালেকশন, ষোলোশো পঞ্চাশ। ওকে, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে আমি আপনার একটা কথাই আবার বলতে চাই, যদি আমার এ টু জেড আপনার দোকান সাজাইতে কি লাগবে সব বনলতাই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো দোকান সাজায় দিবেন।
দোকান সাজাতে কি লাগবে, হ্যাঁ এই যে দেখেন একটা মাল আপনার ইন্ডিয়ান, আপনার বিনুর মাল,
শোনেন ভাই, কেউ যদি পঞ্চাশ হাজার টাকায় ব্যবসা শুরু করতে চায় দোকান সাজায় দিতে পারবেন?
একদম এ টু জেড, একবার কম দামের থেকে একবার হাই দাম পর্যন্ত সাজাই দেবো একবার।
সাজায় দিবেন। ওকে, তো আজকে তো এই পর্যন্তই।
হ্যাঁ জি, আজকে এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় ইনশাআল্লাহ।